নমস্কার, আপনারা দেখছেন বিএমবি নিউজ। বিএমবি নিউজ এই মুহূর্তে আমরা দেখাচ্ছি বহুজন সমাজ পার্টির কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র এবং রানাঘাট লোকসভা কেন্দ্রের প্রার্থী এই মুহূর্তে কৃষ্ণনগর ডিএম অফিসে নমিনেশন দিতে যাচ্ছেন। আমরা দেখাচ্ছি বিএমবি নিউজের মধ্য দিয়ে যে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের প্রার্থী বহুজন সমাজ পার্টির প্রার্থী অমল চন্দ্র সরকার এই মুহূর্তে বিশাল র্যালি করে নমিনেশন দিতে যাচ্ছেন কৃষ্ণনগর ডিএম অফিসে। আপনারা দেখতে পাচ্ছেন বহুজন সমাজ পার্টির পক্ষ থেকে কৃষ্ণনগর ডিএম অফিসে নমিনেশন দিতে যাচ্ছে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র এবং রানাঘাট লোকসভা কেন্দ্রের পক্ষ থেকে। রানাঘাট লোকসভা কেন্দ্র এবং কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের বহুজন সমাজ পার্টির প্রার্থী এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা নমিনেশন দিতে যাচ্ছে কৃষ্ণনগর ডিএম অফিসে বহুজন সমাজ পার্টি। পশ্চিমবঙ্গে শুধুমাত্র তৃণমূল বা বিজেপি নয়, তৃণমূল বা বিজেপি নয়, প্রধান প্রতিদ্বন্দ্বী হিসাবে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বহুজন সমাজ পার্টির পক্ষ থেকে কৃষ্ণনগর ডিএম অফিসে নমিনেশন দিতে যাচ্ছেন বহুজন সমাজ পার্টির প্রার্থী অমল চন্দ্র সরকার। পশ্চিমবঙ্গে শুধু তৃণমূলের তৃণমূল বা বিজেপির লড়াই নয়, এই মুহূর্তে মুহূর্তে ত্রিমুখী লড়াইয়ে সামিল হয়েছে বহুজন সমাজ পার্টি। পশ্চিমবঙ্গের লোকসভা কেন্দ্র ত্রিমুখী লড়াইয়ে সামিল হয়েছে বহুজন সমাজ পার্টি। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের বহুজন সমাজ পার্টির প্রার্থী অমল চন্দ্র সরকার এবং রানাঘাট লোকসভা কেন্দ্রের বহুজন সমাজ পার্টির প্রার্থী বিপ্লব বিশ্বাস এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কৃষ্ণনগর ডিএম অফিসে নমিনেশন প্রদান করতে যাচ্ছেন বহুজন সমাজ পার্টির পক্ষ থেকে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে অমল চন্দ্র সরকার এবং রানাঘাট লোকসভা কেন্দ্রে বিপ্লব বিশ্বাস। আপনাদের আপনাদের বহুজন সমাজ পার্টির প্রত্যাশা কি? কি কি প্রত্যাশা নিয়ে এগিয়ে চলেছেন?
হ্যাঁ বলুন।
কি কি আজকে যে নমিনেশন প্রদান করতে যাচ্ছেন আপনারা জয়লাভ করবেন?
অবশ্যই মানুষের মধ্যে যা অবস্থান সেটা হচ্ছে বিজেপি এবং তৃণমূল এবং সিপিএম এর সম্পর্কে যে ঘৃণা আজকে মানুষের মধ্যে দানা বেঁধেছে, তার বহিঃপ্রকাশ হবে।
আপনাদের কি?
বহুজন সমাজ পার্টির প্রার্থীদেরকে হাতি চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়লাভ করবে এই আশা আমরা বিভিন্ন এলাকায় গিয়ে দেখেছি এবং বুঝেছি যে বহুজন সমাজ পার্টির জয় একদম নিশ্চিত।
তো একদিকে যেমন পশ্চিমবঙ্গে শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বিরোধী দল, প্রধান বিরোধী দল বিজেপি, সেখানে আপনারা কিভাবে লড়াই করবেন? আপনাদের শক্তি কতটা?
শক্তি হচ্ছে আমাদের বহুজন সমাজের মানুষ এবং আমাদের ভোটার, কারণ আমাদের ভোট বেশি। শুধুমাত্র মনুবাদী শাসকেরা তারা আজকে মানুষ দেখতে পাচ্ছে যে যেভাবে তারা বিভিন্ন নোংরা কাজে লিপ্ত হচ্ছে, বিভিন্ন অর্থনৈতিক কুকর্মে লিপ্ত হচ্ছে, বিভিন্ন শাসক বর্গ তারা বিভিন্ন নোংরা কাজে পৌঁছে গেছে। এটা জনমানুষ আজকে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জানতে পারছে। তার কারণে মানুষ কিন্তু আজকে বিকল্প খুঁজছে। তাই আমরা মনে করি বহুজন সমাজ পার্টির পক্ষে জনগণ আজকে দাঁড়াবে এবং এই সামনের যে তেরোই মে যে লোকসভা নির্বাচন এখানে অনুষ্ঠিত হচ্ছে, সেখানে জনগণ তারা ওই সমস্ত মনুবাদী শাসকের বিপক্ষে গিয়ে বহুজন সমাজ পার্টিকে হাতি চিহ্নে ভোট দিয়ে আমাদের হাত হাত জয়যুক্ত করবে, এটা আমরা নিশ্চিত।
আমরা এবার শুনে নেব রানাঘাট লোকসভা কেন্দ্রের প্রার্থী বিপ্লব বিশ্বাস, শিক্ষক বিপ্লব বিশ্বাস। তিনি এক আমরা দেখতে পাচ্ছি প্রতিনিয়ত খেটে চলেছেন এবং বহুজন সমাজের মানুষকে একত্রিত করে বহুজন সমাজকে শক্তিশালী করছেন তিনি। এবং রানাঘাট লোকসভা কেন্দ্রের প্রার্থীর কাছ থেকে শুনে নেব, আপনি কি আশাবাদী নিয়ে কি আশাবাদী এই এই লোকসভা কেন্দ্রের জয়লাভের বিষয়ে?
ওয়ান থাউজেন্ড পার্সেন্ট আশাবাদী। আমরা জিতব, আমরা লড়ব, আমরা জিতব। আর এর কোনো বিকল্প নেই। সংবিধানের স্বার্থে, ভারতবর্ষকে জাতপাত মুক্ত করার স্বার্থে, ভারতবর্ষকে অর্থনৈতিকভাবে পৃথিবীর মঞ্চে শক্তিশালী দেশ হিসাবে চিহ্নিত করার স্বার্থে আপামর জনগণ, অস্পৃশ্য সমাজের জনগণ, দলিত সমাজের জনগণ, সমস্ত শ্রেণীর জনগণ বহুজন সমাজ পার্টির পাশে এসে দাঁড়িয়েছেন। এবং এই হাতি, হাতি চিহ্ন, তাদের রক্ত আমাদের রক্ত, এই রক্তের প্রতীক চিহ্ন হাতি চিহ্ন, ওই হাতি চিহ্নকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন এলাকার জনগণকে। আপনার মাধ্যমে বহুজন সমাজ, মূল নিবাসী মানুষকে আমি আমার নীল সালাম পাঠিয়ে দিলাম। জয় ভীম।
জয় ভীম। আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং প্রধান বিরোধী দল বিজেপি, সেখানে কিন্তু এবার ত্রিমুখী লড়াইয়ে হাজির হয়েছে বহুজন সমাজ পার্টি। বহুজন সমাজ পার্টি ত্রিমুখী লড়াইয়ে হাজির হয়েছে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র এবং রানাঘাট লোকসভা কেন্দ্রে। তারা কিন্তু একেবারে একশো শতাংশ আশাবাদী তারা জয়লাভ করছেন, তারা কিন্তু জয়লাভ করবেন এই আশা নিয়ে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে এবং রানাঘাট লোকসভা কেন্দ্রের ডিএম অফিসে ডিএম অফিসে তারা কিন্তু নমিনেশন প্রদান করতে যাচ্ছেন। বাবা সাহেব আম্বেদকরের যে আবক্ষ মূর্তি রয়েছে ডিএম অফিসের সামনে, সেই ডিএম অফিসের সামনে আবক্ষ মূর্তিতে মাল্যদান করে এবং প্রণাম করে বহুজন সমাজ পার্টির প্রার্থীরা এগিয়ে চলেছেন নমিনেশন দেওয়ার জন্য।